আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? মনে হয় ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেলে দেখে হয়তো এতক্ষণই বুঝে গিয়েছেন ভিডিও কোন টপিকের হতে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো যারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল পড়তে পারে না, তো তাদের জন্য বিষয়টা খুলে বলে দিচ্ছি। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কিভাবে এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মধ্যে পারমিশন সেটিংটা অন করবেন। তো অনেকের মোবাইলে এরকম অনেক অনেকবার চেষ্টার পরও এটা সফল হচ্ছে না, এটা ওকে দেওয়া সফল হচ্ছে না, তো পারমিশন দেওয়া সফল হচ্ছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশালভাবে তৈরি করা হচ্ছে। তো তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর করে বসে পড়ো, আজকের মূল ভিডিও উপভোগ করতে থাকো। তো ভিডিওতে আমি বলবো আমার পার্সোনাল লাইফ থেকে, আমার ব্যক্তিগত জীবন থেকে আমি কিছু আপনাদেরকে এই এই বিষয়ে ধারণা দিব। তো এই বিষয়ে ধারণা পেয়ে অবশ্যই আপনারা সমাধান করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমার কথা হলো এইটা কেন আসে? এটা এটা হচ্ছে যে সাধারণত এফএল স্টুডিও মোবাইল অ্যাপ যখন জায়গা দখল করতে পারে না, ফোনের মধ্যে যখন জায়গা থাকে না, তখন এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মধ্যে জায়গা না দিতে পারায় এটা পারমিশনটা ডিলেক্ট হয়ে যায়। তো কিভাবে বুঝবো আমরা আমাদের ফোনের র্যাম অথবা ফোন মেমোরি লোড হয়ে গেছে? তো আপনাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব কিভাবে পারমিশনটা এলাও করবেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব সিএক্স ফাইল এক্সপ্লোরার একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ফোনের মধ্যে ইনস্টল করে ফেলবা। ওইটা ইনস্টল করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবো, ওখান থেকে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে ফেলবা। এরপরে দেখবো আপনার ফোনের মধ্যে কতটুকু জায়গা আছে। তো এই গুলচিক্রম মধ্যে আপনারা দেখতে পারবা, ঠিক আছে? তো ওইখানে থেকে আপনাদের যদি জায়গা না থাকে, তো লোড অবস্থায় থাকে, তো ওখানে এফএল ইউজার ফাইল আসবে কি করে, ওখানে তো জায়গা নেই। তো কথাগুলো আমি খোলাসাভাবে বুঝিয়ে দিচ্ছি। যখন আপনার ফোনের মধ্যে এই জায়গাগুলো না থাকবে, প্রায় এক দেড় থেকে দুই জিবি মতো এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মধ্যে যে ফোন মেমোরি খেয়ে থাকে, তো ওইগুলো যদি স্পেশালি না থাকে তাহলে কোনোদিনও এই জায়গাটা এইভাবে F L studio mobile apps support করবে না, ঠিক আছে? তো আমি আবারও বলে দিচ্ছি, ফোনের ফোন মেমোরিতে যদি জায়গা না থাকে, তাহলে জায়গা না মানে একশো পার্সেন্টের মধ্যে যদি আশি পার্সেন্ট লোড থাকে, তাহলে ওইটা এফএল স্টুডিও মোবাইল অ্যাপসটা সংরক্ষণ না হওয়ার সম্ভাবনা আছে, ওটা ওখানে সেভ না হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? যদি ওর মধ্যে যদি আপনি আপনার ফোনের একদম স্টোরেজকে লো করে রাখতে পারেন, সব থেকে কম রাখতে পারেন, তাহলে অনেক ভালো কাজ করবে, একদম ইজিলিভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো আমি আরেকটা প্রসেস দেখিয়ে দিব, তার আগে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো এখন আপনার মনে এরকম প্রশ্ন আসতে পারে, তো ভাইয়া আমার স্টোরেজ তো তিরিশ থেকে চল্লিশের ভিতর অথবা পঞ্চাশের ভিতর আছে, তো আমারও এরকম হচ্ছে কেন, সমস্যাটা একটু বলবেন? এইরকম সমস্যাটা সমাধানের জন্য একটা উপায় আছে। এই উপায়টা হচ্ছে যে ফোন মেমোরি খালি করে স্টোরেজ একটা মেমোরি কার্ড লাগাবেন। মেমোরি কার্ডের মধ্যে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টপত্র যেগুলো আছে সবগুলো মেমোরিতে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পরে আপনারা ফোনটাকে একবার রিসেট অল ডাটা করে নেবেন। এরপরে আপনাদের ফোন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে, তো অবশ্যই এরপরে আপনার ফোনটা একশো পার্সেন্ট কাজ করবে। তো তার জন্য কি কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে আমি দেখিয়ে দেবো কীভাবে কি কি করতে হয়। তো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতেই থাকো। আমরা মোবাইল সেটিংয়ে চলে আসলাম, এইখান থেকে খুঁজে বাইর করতে হবে সেটিং কোনটা। তো আমাদের ফোনের মধ্যে এই সেটিংটা আমি আপনাদেরকে মার্কিং করে দেখাচ্ছি। তো এরকম আপনাদের ফোনের সেটিং থাকবে, এই সেটিং থেকে আপনারা এই জায়গায় চলে আসবেন। এখান থেকে খুঁজে বাইর করবেন যেখানে সিস্টেম লেখা আছে, এখান থেকে আপনারা ক্লিক করবেন। তো সিস্টেম লেখা আছে ওইখানে, ওই জায়গায় ক্লিক করবেন। যদি সিস্টেম না থাকে তো আপনারা ওইখানে সার্চ বার আছে, সার্চ করবেন। তো সিস্টেম আমি খুঁজে নিয়েছি। এরপরে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন এখানে একটা লেখা আছে রিসেট ফোন একটা লেখা আছে। তো তো রিসেট, তো ওইখানে রিসেট অপশানে যাওয়ার পরে এখানে এরপরে লেখা একদম নিচে দেখতে পাবেন রিসেট ক্লিয়ার ডাটা, ওখানে একবার ক্লিক করবে। এবার ক্লিক করলে তো আপনাদের ওইখানে একটা লক দেখাবে, তো লকটা খুলে দিবে। লকটা খোলার পরে ফোনটা নতুন করে স্টার্ট হয়ে যাবে। এখন কাজ, এরপরে লগ ইন করার পরে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে কথা বলবো, কথা বলছি, এরপরে একশো পার্সেন্ট কাজ হবে। কারণ এর আগে অনেকবার এটা ইনস্টল করা কাটা হয়েছে, তো এই জন্য ওটা ফাইলের জায়গাটা একবার অ্যাক্সেস করে অনেকবার অ্যাক্সেস দেওয়ার কারণে এটা সমস্যা হয়ে গেছিলো। আশা করি এখন আপনারা সমাধানটা পেয়ে গেছেন। যদি এখনও না বুঝে থাকেন তাহলে ভিডিওটা আবার পুনরায় প্লে করুন। তো যাদের সমস্যাটা সমাধান হতে একটু সমস্যা হচ্ছে, কারণ ফোনটা রেজিস্টার্ট করবেন না, তো যারা জানেন, তো যদি আপনি না জেনে থাকেন এ সম্পর্কে, রেজিস্টার দেওয়া সম্পর্কে, তো নিজে বাজে না করাই ভালো। তো যে জানে, যার কাছে মানে সবাই ফোনে এরকম ঠিক করে নেয়, তো তার কাছে গিয়ে একটু রিস্টার্ট করে নেবেন। এরপরে একশো পার্সেন্ট ইনশাল্লাহ কাজ করবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, আমি একজন সাধারণ ইউটিউবার হয়ে আমি আপনাদের পাশে আছি। তো যেহেতু আমি আমার দায়িত্বটা আমি করে ফেলেছি, আপনাদের দায়িত্বটা আপনারা ফোনটা রেজিস্টার্ট করবেন এখানে। এরপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি একটা লিঙ্ক দিব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে একশো পার্সেন্ট কাজ করতে পারবেন। তো যাদের সময় এই সমস্যাটা হয়েছে তারা অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছেন কিভাবে কি করতে হবে। তো ঠিক আছে, বেশি কথা বলবো না। এই সমস্যাটা আমারও হয়েছিল, এই জন্য আমি আমার ফোনটা স্টার্ট করে আপনাদের জন্য এই আজকে এই ভিডিওটা তৈরি করলাম। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।